সরিষাবাড়ীতে জমি সংক্রান্ত বিরোধে মিথ্যা অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলন। সরিষাবাড়ি থেকে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। Jamalpur জেলার সরিষাবাড়ীতে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে মিন্টু মিয়ার বোন বিনা বেগমকে দিয়ে ধর্ষণ চেষ্টার মিথ্যা অভিযোগের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী আব্দুস ছালাম। আজ রবিবার ছয়ই জুলাই দুপুরে সরিষাবাড়ি উপজেলা প্রেসক্লাব হলরুমে এই সংবাদ সম্মেলন করেন তিনি। ভুক্তভোগী আব্দুস সালাম সংবাদ সম্মেলনে বলেন, উপজেলার do while ইউনিয়নের ডিগ্রিবন্দ গ্রামের মৃত হাসমত আলীর ছেলে আব্দুস ছালামের সাথে বসতবাড়ির জমি নিয়ে প্রতিবেশী আব্দুল হামেদের ছেলে মিন্টু মিয়ার সাথে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। বিরোধকৃত জমি নিয়ে গত দশই জুলাই আব্দুল আলিম মাস্টারের সভাপতিত্বে ওই এলাকায় একটি সালিশ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সালিশগণ সরকারি আমিন দিয়ে জমি পরিমাপ করেন। পরিমাপে সালিশগণের রায় মিন্টু মিয়ার দখল হতে এক শতাংশ জায়গা পান আব্দুস ছালাম। পরবর্তীতে সালিশ উপেক্ষা করে নতুন কৌশলে জমিতে বিরোধ সৃষ্টি করেন মিন্টু মিয়া। এদিকে আব্দুস সালামকে ফাঁসানোর জন্য মিন্টু মিয়ার বোন বিনা বেগমকে দিয়ে বাদী বানিয়ে সরিষাবাড়ি থানায় একটি ধর্ষণ চেষ্টার মিথ্যা অভিযোগ করেন। বিবাদী উক্ত অভিযোগ মিথ্যা, ভিত্তিহীন বানোয়াট দাবি করে প্রতিবাদ জানানো সহ সংবাদ সম্মেলন ও প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সুদৃষ্টি কামনা করেন ভুক্তভোগী ও তার পরিবারের লোকজন।
কাগজে কাগজে।
কাছে লিখিত নিল, লিখিত নিয়ে হেরা জমির মাপলো, মাইপা হেরা সরকারি আমাকে গাছপালা কাটা দেবো আর জায়গা যেটুক বাড়ছে এটা ছাড় দিয়ে দেবো। ওই মাটি হরানোর বাবদ আমরা আট হাজার টাকা করলো, সালিশ মজলিস থেকে আমাদেরকে ওকে দিতে হবে। তা মানলাম। মানার পরে এই ই করে না, টাকা টুকা দিয়ে দিলাম কমপ্লিট করে, এ আর গাছপালা কাটে না। গাছপালা যখন না কাটে তখন আমি গ্রামবাসীরা বলি, গ্রামবাসী বললে আরে যে ওর বোনের যে মিথ্যা একটা অভিযোগ আমাকে দিল যে আমি ওকে ওষুধ খাওয়াইয়া নির্যাতন করার জন্য আমি ওকে ওষুধ খাওয়াইছি এবং কি নির্যাতন করবো চাইছি, মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে হয়রানি করতেছে। এটাই আপনাদের কাছে আমার আবদার, আমাকে মিথ্যা অভিযোগ থেকে মুক্তি দেন।